যত কথা বলি তার মধ্যে অসংখ্য প্রশ্ন করি, ছোট প্রশ্ন, বড় প্রশ্ন। এই প্রশ্নগুলো আবার দু রকমের হয়। একটার উত্তর হয় হ্যাঁ অথবা না, বা ঘাড় নেড়ে দিলেই হয়। অন্যটার প্রশ্নের উত্তর দিতে গেলে আমাকে কিছু বলতে হয়। তো ইংরেজিতেও তাই, আপনি যদি সারাদিন ইংরেজি বলতে চান, অর্থাৎ spoken English সারাদিন বলতে চান, তাহলে আপনাকেও ইংরেজিতে প্রশ্ন করা শিখতে হবে। তা প্রশ্ন করা কিন্তু খুব একটা কঠিন ব্যাপার নয়। ইংরেজিতে কাউকে কিছু জিজ্ঞাসা করা এটা খুব একটা কঠিন নয়। তা আজকে আমরা আলোচনা করব ইয়েস নো টাইপ কোশ্চেনের কীভাবে ফরমেশন করতে হয়। তাহলে কোশ্চেন দু প্রকার হয়, এক হচ্ছে হ্যাঁ অথবা নাবাচক, যার উত্তর হবে ইয়েস নো টাইপ। আরেক ধরনের প্রশ্ন হচ্ছে ডব্লিউএইচ টাইপ, মানে কাউকে কিছু জিজ্ঞাসা করা যার উত্তরে মানে শ্রোতাকে কিছু বলতে হবে। যেমন তুমি কি দিয়ে ভাত খেয়েছো, কি দিয়ে বললে বলতে হবে মাছ দিয়ে, ডাল দিয়ে, তরকারি দিয়ে। তাহলে এই যে কিছু ইনফরমেশান দিতে হবে, সেক্ষেত্রে আমরা বলবো ডব্লিউএইচ কোশ্চেন তৈরি করতে হবে। আর যে সমস্ত প্রশ্নের উত্তর হ্যাঁ অথবা না হবে সেগুলোর ক্ষেত্রে আমরা ইয়েস নো টাইপ কোশ্চেন তৈরি করব। যেমন এখানে তিনটি উদাহরণ দেওয়া আছে। তুমি কি অসুস্থ, এর উত্তরে ইয়েস অথবা নো বললেই হবে। তোমার কি কলম আছে, হ্যাঁ অথবা না বলতে হবে। তুমি কি সেখানে যাও, তাহলে এই প্রশ্নগুলোকে বলা হবে ইয়েস নো টাইপ কোশ্চেন। এই প্রশ্নগুলো কিভাবে ইংরেজিতে করা হয় সেটি আমরা আজকে আলোচনা করব। তো এর খুব সহজ একটি টেকনিক আমি আজকে বুঝিয়ে দিচ্ছি। তুমি কি অসুস্থ, এটাকে আমি উত্তরটাই ধরে নিলাম তুমি অসুস্থ। তুমি অসুস্থ অ্যাসার্টিভ সেন্টেন্সের এর ফর্মুলাটা হবে সাবজেক্ট ভার্ব অবজেক্ট। তুমি অসুস্থ, সাবজেক্ট হচ্ছে ইউ. এবার তুমি অসুস্থ মানে তুমি হও অসুস্থ, হওয়া, ইউ এর পরে হচ্ছে আর, অসুস্থ ইল বা সিক, যে কোনো একটা বলা যেতে পারে। তাহলে ইউ আর ইল মানে তুমি অসুস্থ, এটা আমরা ধরেই নিলাম। এইবার এটাকে যদি আমি প্রশ্ন করি, তাহলে এই যে দু নম্বর পজিশনের যে ভার্ব, সেই ভার্বটা সামনে চলে আসবে। তাহলে কি দাঁড়ালো, প্রথমে আসলো আর, তারপরে আমরা বলবো ইউ এবং শেষে হচ্ছে ইল।
শেষে জিজ্ঞাসা চিহ্ন। এই হয়ে গেল প্রশ্ন। Are you ill মানে তুমি কি অসুস্থ? এর উত্তর হবে ইয়েস অথবা নো। একই রকমভাবে তোমার কি কলম আছে? আমি ধরে নিলাম তোমার একটি কলম আছে। একই রকম ফর্মুলায় সাবজেক্ট ভার্ব অবজেক্ট আছে, এখানে অর্থ হবে হ্যাভ বা হ্যাজ ব্যবহার করতে হবে। তাহলে তোমার একটি কলম আছে, আমি ধরে নিলাম you have. আমরা বাংলায় কলম বলি, কিন্তু ইংরেজিতে শুধু পেন বললে হবে না, এ পেন বলতে হবে। A pen, you have a pen, তোমার একটি কলম আছে। এবার এটিকে প্রশ্ন করতে গেলে এই যে দু নম্বরের যে ভার্ব have, এটিকে সামনে দিয়ে দিতে হবে। তাহলে কি করতে হবে? Have you a pen. A পেনটাকে any pen করা যেতে পারে। Have you a pen, তোমার কি একটি কলম আছে? যার উত্তর হবে ইয়েস অথবা নো। আবার তুমি কি সেখানে যাও? আমি ধরে নিলাম তুমি সেখানে যাও, তাহলে তার ইংরেজি কি হবে? সাবজেক্ট হবে ইউ, যাও, যাওয়া ইংরেজি হচ্ছে গো, সেখানে there, you go there. এইবার আমরা এতক্ষণ যে ফর্মুলা করছিলাম এটিকে প্রশ্ন করতে গেলে দু নম্বরে যে ভার্ব আছে সেই ভার্বটিকে যদি আমি সামনে বসিয়ে দিই তাহলে কি দাঁড়াচ্ছে দেখুন, গো ইউ দেয়ার, শেষে জিজ্ঞাসা, গো ইউ দেয়ার। এটা শুনেই কেমন একটা অড লাগছে, এটি কিন্তু ঠিক হলো না, এটি একটি ভুল, ভুল বাক্য বা ভুল সেন্টেন্স। তাহলে গো ইউ দেয়ার এ সেন্টেন্সটি বা এ প্রশ্নটি একেবারে ভুল। সঠিক ইংরেজিটা কী হবে দেখে নিন। এই ধরনের বাক্য যেখানে ভার্বটা মেন ভার্ব হিসাবে থাকবে, অর্থাৎ অ্যাকশন ভার্ব থাকবে, সেক্ষেত্রে ওই ভার্বটাকে ভেঙে একটা অক্সিলারি পার্ট বের করে নিতে হবে। কীরকমভাবে দেখুন, গো মানে আমরা এটাকে ভেঙে do, D O do plus go এইভাবে ভাঙবো, এবং ভাঙার পরে এই ডুটাকে বা অক্সিলারি পার্টটাকে সবার আগে নিয়ে আসবো, বাকি যেমন আছে তেমনই থাকবে। তাহলে সবার আগে আমাদের প্রথমে বসাতে হবে do, D O do, তারপরে সাবজেক্ট you, গো আছে, গো দেয়ার।
Do you go there মানে তুমি কি সেখানে যাও, তুমি কি সেখানে যাও? এটির উত্তর হবে ইয়েস অথবা নো। অন্য একটি উদাহরণ দেওয়া যাক। যদি বলি সে কি ফুটবল খেলে, এবার দেখুন আমি ধরে নিলাম সে ফুটবল খেলে, তাহলে সেটার ইংরেজি কী হবে? Subject verb object S V O, এই প্যাটার্নে আমরা বলবো সে সাবজেক্ট হি অথবা শি, খেলে play football, he play football. এটা ভুল আছে, কারণ হচ্ছে এখানে প্লে হবে না, প্লেজ হবে। হি একটি third person singular number. Third person singular number কীভাবে বুঝবো? দুটো ওয়ার্ড I are you, এই দুটো বাদ দিয়ে যে কোনো শব্দ যদি একটি বোঝায়, বাদ দিয়ে যে কোনো শব্দ যদি একটি বোঝায়, সেটি হবে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। এই থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে ভার্বের সঙ্গে এস অথবা ইএস বসে। তাহলে সে কি ফুটবল খেলে, এটাকে ইংরেজি করতে গিয়ে আমরা ধরে নিলাম সে ফুটবল খেলে, তার ইংরেজি হচ্ছে he plays football. এবার এক্ষেত্রে এই প্লেসটাকে ভেঙে আমরা অক্সিলারি পার্ট বের করব। যখন এস বা ইএস থাকবে তখন ডুটাকে ডাজ করে নিতে হবে এবং ভি ওয়ান হবে প্লে, তাহলে ডাজ প্লে মানে হচ্ছে প্লেজ। এবার এটাকে ইংরেজি করি, সে কি ফুটবল খেলে? প্রথমে আমরা বসাবো অক্সিলারি পার্ট, অক্সিলারি পার্টকে সবার আগে বসাবো, তাহলে বসাবো ডাজ, তারপরেই যেমন আছে he play football, does he play football মানে সে কি ফুটবল খেলে। এইভাবে করে আমরা ইংরেজিতে কোশ্চেন করতে পারি ইয়েস নো টাইপের। এবার একটা পাস্ট টেন্সের উদাহরণ দেওয়া যাক। তারা কি সেখানে গিয়েছিল?
তারা কি সেখানে গিয়েছিল? উত্তর হবে হ্যাঁ অথবা না। এটা আমরা ইংরেজি করতে গিয়ে প্রথমেই আমরা তারা গিয়েছিল এটা ধরে নিলাম। তারা গিয়েছিল এর ইংরেজি হবে দে, যেহেতু পাস্ট ইনডিফিনাইট গোটা হয়ে যাবে ওয়েন্ট, they went there. এবার এক্ষেত্রে এই ওয়েন্টটাকে ভেঙে এর অক্সিলারি পার্ট বের করতে গেলে কী করতে হবে? Did R গো, গো থেকেই ওয়েন্ট এসছে, এর অক্সিলারি পার্ট হচ্ছে ডিড. এবার এই ডিডকে সবার সামনে নিয়ে আসবো, এর ইংরেজি হবে ডিড, তারপর হচ্ছে দে গো, আর শেষে আছে there. Did they go there, তারা কি সেখানে গিয়েছিল? তাহলে এইভাবে করে আমরা ইংরেজিতে ইয়েস নো টাইপের কোশ্চেন তৈরি করতে পারি। মনে রাখতে হবে যদি ভার্বটি am is are was were অর্থাৎ বি ভার্ব এবং হ্যাজ have had এইগুলি থাকে, সেক্ষেত্রে সেটিকে সবার আগে বসিয়ে বাকি পার্টটা শেষে বসিয়ে দিলেই হবে। আর যখন অ্যাকশন ভার্ব থাকবে থাকবে তখন does plus V one, do plus V one অথবা did plus V one করে এই do did ডাজকে সবার আগে বসিয়ে দিয়ে বাকি অংশটা পরপর বসিয়ে দিলেই কিন্তু আমাদের ইয়েস নো টাইপের কোশ্চেন তৈরি হয়ে যাবে। কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর TukTak English চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।